আসসালামু আলাইকুম। আপনার জন্য চায়না বিজনেস ট্যুর সবচাইতে কমে ৫ দিন ৬৫,০০০ টাকা। কি কি আছে? আসা যাওয়ার এয়ার টিকিট আছে, 3 স্টার হোটেলে টুইন শেয়ার বেসিসে থাকা আছে, সকালে হালাল খাবার আছে, রাতে হালাল খাবার আছে, বাস মেট্রো ট্রান্সপোর্ট আছে এবং সার্বক্ষণিক গাইড আছে। 10টি মার্কেট দেখানো হবে, 5টি দর্শনীয় স্থান দেখানো হবে। এই প্যাকেজের জন্য মাত্র ৬৫,০০০ টাকায় বুকিং দিতে পারছেন। প্যাকেজের বাইরে কি আছে? ভিসা, দুপুরের খাবার আর যে কোনো ব্যক্তিগত খরচ। ওকে, প্যাকেজে যেতে হলে বুকিং কতদিন আগে করতে হয়? মিনিমাম ১.৫ মাস আগে বুকিং করতে হয়। বুকিং মানি কমপক্ষে কত? বুকিং মানি মাত্র ৫০,০০০ টাকা। বাকি টাকা কখন দিতে হবে? বাকি টাকা আপনার টিকিট সহ আপনাকে একটি ট্রেনিং দেওয়া হবে, সেই দিন দিতে হবে। ভিসা কি আপনারা করে দেন? আলহামদুলিল্লাহ, ভিসার পরিপূর্ণ সাপোর্ট আমরা দেই। ভিসা করা থাকলেও আপনি আমাদের থেকে প্যাকেজ নিতে পারেন, ভিসা না করা থাকলে ভিসা সহ আপনি আমাদের থেকে প্যাকেজ নিতে পারেন। সেই ক্ষেত্রে বুকিং এর সাথে ভিসা ফি যুক্ত হয়ে যাবে। কোথায় যোগাযোগ করব? Huzaifa enterprise, ৪৩ Tikatuli, Hatkhola road, Chowdhury shopping mall, level 4, Dhaka ১২০৩। আমাদের মোবাইল নাম্বারগুলো হচ্ছে 01407028111, 01407028112, 01618450580। এই নাম্বারগুলোতে আপনারা কমিউনিকেশন করে আমাদের অ্যাকাউন্টে অথবা আমাদের অফিসে এসে আপনি পাসপোর্ট সহ প্যাকেজের ফি জমা দেন, আমরা আপনাকে দ্রুত প্যাকেজে ইনক্লুড করে নিব। আর বাংলাদেশে একমাত্র হুজাইফা এন্টারপ্রাইজই সবচেয়ে কমে চায়নার প্যাকেজ দিয়ে থাকে। আপনারা ইতিমধ্যে তা জানেন, আর জানেন বিদায় বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। কোনো দেরি করার দরকার নেই, আসেন এবং আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা আপনি সার্ভিস নিয়ে দেখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।